Hello everyone, good morning সকলকে। আবার এক নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমার অবস্থা খুব খারাপ, কারণ গতকালই বললাম আর রাত থেকে আমার শরীর খারাপ হয়ে গেছে। এখন প্যারাসিটামল খেলাম আর সারা রাত্রি ভিক্স লাগিয়েছি।
এই যে আমার হচ্ছে এগুলো জীবনসঙ্গী। আর এর মধ্যে এখন মেট্রোজিলটা লাগে না, আগে আমাকে মেট্রোজিল সঙ্গে করেও নিয়ে ঘুরতে হতো, তো এখন লাগে না আর মেট্রোজিলটা খুব একটা। এই দুটো হলেই মানে মোটামুটি আমি ঠিক থাকবো। তারপরে পেশেন্টের খাবার টাইম হয়ে গেল, আর কি করা যায়, এখন পেশেন্টকে খাওয়াতে হবে। এবার খাওয়ানোর আগে আমি ভাবলাম একটু ক্যামেরাবন্দি করেই নেওয়া যাক।
এখন একটু ফ্রি হলাম সকাল থেকে।
দেখতে দেখতে একটা পেরিয়েও গেছে, আর মোটামুটি সব কাজ প্রায় শেষের দিকেই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে।
আবার একটা প্যারাসিটামল খেতে হবে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। শরীরটা খুব খারাপ খারাপ লাগছে, যদি না খাই তাহলে আরও শরীর খারাপ হয়ে যাবে। কি যন্ত্রণা। ভালোভাবে এসে শরীর খারাপ হয়ে রুমে যাব, আবার কালকে নাইটে আবার ডিউটি আছে। ঠিক আছে চলো খেয়ে নেওয়া যাক তাড়াতাড়ি করে, আবার দুটো বেজে গেলে আবার পেশেন্টকে খাওয়াতে হবে। চলো।
তারপরে মিডিলে আর কোনো ক্লিপ তোলা হয়নি। আর এই যে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কারণ চারটায় ফিট আছে। এবার অ্যালার্ম দিয়ে রাখার পরে আমি উঠে গেছিলাম, উঠে এই যে রেডি করে নিয়েছি। এবার ঘড়িতে চারটা বাজলেই ফিট দিয়ে দিব, কারণ টাইম বাই টাইম টাইমেই দিতে হবে। আর এদিকে অক্সিজেন চলছেই, কারণ অক্সিজেন লেভেল একটু কমে গেছিলো তাই। সত্যি মাঝে মাঝে ভাবি যে হঠাৎ করে অক্সিজেন কমে যায়, এবার অক্সিজেন কমে গেলেই কিন্তু শেষ, আর নেই। কত কষ্ট এনাদের, যে কষ্ট হলেও মুখে কিছু বলতে পারে না, শুধু কান্না করে আর একটু চিৎকার চেঁচামেচি করে। কারণ মুখে যদি বলতে না পারে তাহলে যে কতটা কষ্টের, একমাত্র যারা এই পজিশনে থাকে তারাই বুঝতে পারে এই ব্যাপারটা, বাকি তো কেউ বুঝতে পারবে না। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার তত ততক্ষণে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে আইডিয়াল টাওয়ার, এটা ভাবছিলাম যে একটু তোমাদেরকে দেখাবো, তো আমি জানি না ওখানে কোন ছেলে ছিল, যাই হোক ওখানে আমি ভিডিওটা করছিলাম তখন ছিল তো আর কি, থাকলেই আর কি করা যায়। তারপরে আমি ভাবলাম যে খেয়ে তারপরে ছাদে যাব। তারপরে এই চা আর মুড়ি খেয়ে নিলাম, খেয়ে তারপরে আমি ছাদে গেছি। আর এই যে এটা হচ্ছে ওই আইডিয়াল বললাম না, তো তার বিল্ডিংগুলো এগুলো, মানে এখানে তোমরা একটু গেস করো, মানে ফোনে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে এখানে ভিআইপিরা, মানে যারা বিশাল ভিআইপি তারাই এখানে থাকে একমাত্র, মানে দেখে যা মনে হচ্ছে আর কি। জীবনে যদি একটা নিজের বাড়ি করতে পারতাম তাহলে একটু শান্তি পেতাম আর কি মনে, কিছু না হলেও একটা শান্তি হতো যে হ্যাঁ আছে তো আমার একটা বাড়ি, কিন্তু সেটাও তো পারবো না, কষ্টের কথা। ছাদে এসে এইসব ভেবে ভেবে চারিদিকটা ঘুরিয়ে এবার আমি চলে যাব নিচে, কারণ জামা কাপড় তুলতে এসেছিলাম ছাদে আমি। তারপরে ভাবলাম যে একটু দেখি পেশেন্টের কী অবস্থা, তো দেখলাম মোটামুটি ঠিক আছে। হঠাৎ করে মাঝে মাঝে যে চিৎকার করে ওঠে না, আমি সত্যি ভয় পেয়ে যাই, কারণ আমি তো কন্টিনিউ করি না, তো তাই আমার একটু বেশি ভয় লাগে, কারণ হঠাৎ করে গেছি আর এভাবে আওয়াজ করলে ভয় তো একটা লাগবেই, তাই না? আর এই বিপি হচ্ছে তিনবেলা চেক করতে হয়, সকালে, দুপুরে আর রাত্রিতে। আর দুবেলা অলরেডি চেক করা হয়ে গেছে, এখন শুধু রাতেরটা বাকি। আর আমি এই রাতেরটা চেক করে নিচ্ছি, কারণ রাতেরটা চেক করতে পারলে আজকের মতো বেঁচে গেলাম। তারপরে আবার দেখা হবে কালকে, কালকে কি হয় না হয়, তাই না? আমার ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল যে নার্স হব, যাই হোক কোনো মতো করে হয়েও গেছি, কিন্তু আমার শুধু সাদা ড্রেসটার প্রতি আমার খুব ভালোবাসা। আমি জানি না কেন, মানে সরকারি নার্সদের মানে সাদা ড্রেস ওদের থাকে, এবার ওই সাদা ড্রেসের প্রতি যে আমার একটা অন্যরকম ভালোবাসা আছে, এটা আমার ছোটো থেকেই আছে। মানে ছোটো বলতে ক্লাস সেভেন থেকেই আমার ইচ্ছে যে আমি নার্স হবো বড় হয়ে। আর ওই যে সাদা ড্রেসের মধ্যে যে নিজের নাম লেখা থাকে, নিজের মানে কী বলবো, আর মাথায় ক্যাপ থাকে, মানে আমার কী যে ভালো লাগে ওটা আমি বলে বোঝাতে পারবো না। তবে জানি না কোনোদিনও আশা পূর্ণ হবে কি হবে না, এখন কী হবে তা তো বলতে পারবো না, নিজে নিজে আমার ওপরে তো কোনো কিছুই নেই। এখন উপরওয়ালা কী চাই, এখন আমার জন্য উপরওয়ালাই সবথেকে বেশি ভালো জানে যে আমার জন্য কোনটা ভালো। আর আমি তো আর বলতে পারি না আমার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ, একমাত্র উপরওয়ালাই বলতে পারবে আমার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ, তাই না? এটা আমার মনে হয়।
ভাবলেই কেমন অবাক লাগে, তাই না? যে কেউ কেউ অক্সিজেন কিনে নিচ্ছে, তো আবার আমরা ফ্রিতে অক্সিজেন পাচ্ছি, তবুও গাছ কেটে দিচ্ছি। গাছ কেটে আর একটা গাছ কেটে দিলে যে দুটো গাছ লাগাতে হবে, সেই গাছ আমরা লাগাই না। আর অথচ এদিকে অক্সিজেন কেনা হচ্ছে, তাই না? মানে আমি শুধু ভাবছি, আমরা ফ্রিতে পাচ্ছি, তবুও আমরা গাছ লাগাই না, গাছ কেটে যাই।
মানে আমি আজকে বসে বসে ভাবছিলাম, কারণ অক্সিজেন দিতে হচ্ছে পেশেন্টকে, এবার অক্সিজেন হঠাৎ করে কমে যাচ্ছে, মানে হঠাৎ করে। এবার এটা ইলেকট্রিক আছে, ইলেকট্রিকে কখনো কাজ করছে কখনো করছে না, তখন সিলিন্ডার দিতে হচ্ছে। এবার সিলিন্ডারে তো বেশি থাকে না, শেষ হয়ে যায়। মানে আমি আসার থেকে দেখছি একটা কি দুটো করে লাগছে সিলিন্ডার। মানে আমি ভাবছি আমি কেন একা ভাববো, তোমরাও একটু আমার সঙ্গে সঙ্গে ভাবো। আমি শুধু ভাবছি যদি সবাইকে যদি অক্সিজেন কিনতে হয় তাহলে কি হবে, মানে কোথায়, মানে কি হবে, শুধু ভাবলেই অবাক লাগে। মানে শুধু একবার জাস্ট ইমাজিন করে দেখো, মানে আমি তো ভাবছি তাই অবাক। যাই হোক, আমরা তার মধ্যে থাকবো না এটা জানি, কারণ এখন যা পাচ্ছি মোটামুটি তো অক্সিজেন পাচ্ছি, এটাই অনেক। সে যখন পাবো না তখন দেখা যাবে, এখন তো পাচ্ছি, তাই না? মানে আমি মনে মনে আজকে ভাবছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, অনেক কিছুতে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম একটু। এখন আমাদের কন্ডিশন কী হতে পারে সেটা তো আমরা জানি না, কখনকার কী হবে কেউ জানে না। সেই সন্ধ্যে থেকে অক্সিজেন চলছে, এখনও চলছে। এখন দশটা পেরিয়ে গেছে, মানে এখন দশটা পনেরো বাজে। লাস্ট ফিট হচ্ছে দশটায় ছিল, আবার শুরু হয়ে গেল সকাল পাঁচটা থেকে। এখন চলছে মানে চলবেই। গতকালকে একটু বন্ধ ছিল, গতকালকে শুধু রাতের দিকেই একটু অক্সিজেন দিতে হয়েছিল, নাহলে সারাদিন এমনি হয় লাগেনি। আর আজকে তো দুপুর থেকে চলতেই আছে। দুপুরে আবার সন্ধ্যাবেলা একটু দিয়েছিলাম, তারপরে আবার ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবার দিতে হয়েছে। তো যাই হোক, কালকে আমি চলে যাব, এটা ভেবে খুশি যে আজকে লাস্ট দিন, লাস্ট নাইট। ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সকলকে, টাটা আর গুড নাইট।